Subscribe now. Click the bell icon. Do like, comment, and share.
শুরু হচ্ছে লি মাউন্টফোর্ডের লেখা জঙ্গলে অমঙ্গলের ছায়া। আজ আপনারা শুনবেন এই নভেলের সপ্তম পর্ব। গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সদের কাছে রিকোয়েস্ট, যারা এখনও আমাদের পরিবারের সদস্য হননি তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু হচ্ছে লি মাউন্টফোর্ডের লেখা জঙ্গলে অমঙ্গলের ছায়া। আজ পর্ব 7। সন্ধে উতরে গেছে কখন। বনের গভীরতম কোনো অংশ থেকে ভেসে আসছে অদ্ভুত সব শব্দ। এই সব শব্দের সাথে কেনের দল পরিচিত। গভীর রাতে বনে বাদারে এই ধরনের শব্দ হামেশাই শোনা যায়। বহুদূর থেকে ওই শব্দ ভেসে আসছিল, কিন্তু নৈশ নির্জনতার মাঝে তা আরো প্রকট হয়ে ওদের কানে আসছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডার তীব্রতাও ক্রমশ বাড়ছিল। তাঁবুর বাইরে আর বসে থাকা দুষ্কর হয়ে উঠল। আগুনের উত্তাপও যেন আর আরাম দিতে পারছে না। সবাই টেন্টের ভেতরে যাওয়ার জন্য প্রস্তুত হল। রবার্তা অবশ্য তখনও টেন্টের বাইরে অন্ধকার বনভূমির দিকে ঠায় চেয়ে বসেছিল। ওর চোখ কিছু যেন খুঁজে বেড়াচ্ছিল। আসলে ষষ্ঠ ইন্দ্রিয় দিয়ে অনুভব করছে কেউ বা কিছু যেন অন্ধকার বনভূমির ভেতর থেকে সেন দৃষ্টিতে তাদের ওপর লক্ষ্য রাখছে। আর তাতেই রবার্তার অস্বস্তি ভাবটা বেড়ে উঠেছে। অথচ টেন্টের চতুর্দিকে তীক্ষ্ণ অনুসন্ধানী দৃষ্টি বুলিয়েও কিছু নজরে পড়ল না ওর। এই অস্বস্তিকর অনুভূতিটা শুধু এখন থেকে নয়, যখন থেকে ফরেস্টে ঢুকেছে তখন থেকেই টের পাচ্ছে। এমনকি এদিকে আসার পথে কেউ যে ফিসফিস করে পেছন থেকে তার নাম ধরে ডেকেছিল, এও স্পষ্ট শুনতে পেয়েছিল রবার্তা।
আর তারপর থেকেই ওর অস্বস্তি ভাবটা আরও বেড়ে গেছে। অথচ দলের আর কারোর এরকম অদ্ভুত অনুভূতি হয়নি। তবু কেন যে শুধু ওরই এরকম অনুভূতি হচ্ছে কে জানে। এমন নয় তো যে পুরো ব্যাপারটাই ওর মনের ভুল, কে জানে। দলের বাকিরা একঘেয়েমি কাটাতে নিজেদের মধ্যে নানা বিষয় নিয়ে আলোচনা করে চলেছে, কিন্তু রবার্তা কিছুতেই ওদের আলোচনায় অংশ নিতে পারছে না। আসলে অন্ধকার বনের দিক থেকে চোখ সরাতে গেলেই ওর মনে হচ্ছে কেউ যেন ওকে পেছন থেকে সেই রকম চাপা ফিসফিসে গলায় ডাকল। ডাক শুনে চমকে পেছন ফিরে তাকিয়েওছে বার কয়েক, কিন্তু সূচিভেদ্য অন্ধকারে চাদরে মোড়া গাছগাছালি আর লতাগুল্ম ছাড়া আর কিছুই নজরে পড়েনি। টেন্টের দিকে পা বাড়ালো রবার্তা। বন্ধুদের আড্ডায় যোগ দিল। কেনের অতীত জীবন নিয়ে আরও জানতে খুব ইচ্ছে করছিল রবার্তার। আসলে কেন মানুষটা বরাবরই প্রচণ্ড অন্তর্মুখী। কাজের কথা ছাড়া নিজের ব্যাপারে কোনোদিনই কোনো কিছুই তেমনভাবে খুলে বলেনি সে। যতবারই ওকে ওর ফ্যামিলি নিয়ে জিজ্ঞেস করা হয়েছে, সুকৌশলে এড়িয়ে গিয়েছে ও। তোমার ব্যাপারে আগে কিছু বলো তো শুনি। পাল্টা কেনও রবার্তার পরিচয় জানতে চাইল। তো বলল, তোমার পিতৃপুরুষ যতদূর মনে হয় ইটালীয় ছিলেন, ঠিক বলছি তো? কেনের প্রশ্নের উত্তরে মাথা নাড়ল রবার্তা। বলল, ঠিকই বলেছ, আমার মা বাবা দুজনেই ইতালীয়। যখন আমি ইংল্যান্ডে আসি তখন আমার বয়স মাত্র 3। কেন বলল, তোমার কথার উচ্চারণে কোনো ইতালীয় টান নেই, হয়তো অত কম বয়সে ইংল্যান্ডে এসে সেখানকার জনজীবনে মিশে গিয়েছিলে বলেই। এবার টনি বলে উঠল, তুমি তোমার মাতৃভাষা নিশ্চয়ই জানো, একটু শোনাবে? আমরাও তো শুনি ইতালীয় ভাষাটা কেমন। রবার্তা বলল, জানি। এবার মুচকি হেসে জেমস বলল, তাহলে এদের শুনিয়ে দাও, ওরা একটা নতুন ভাষার সঙ্গে পরিচিত হোক। রবার্তার মুখে এবার একটা লাজুক হাসি ফুটে উঠল। সামান্য সময় চুপ করে থেকে বড় করে একটা শ্বাস নিয়ে সে মন থেকে একটা বাক্য সাজিয়ে সেটাকে নিজের মাতৃভাষায় ভাষান্তর করে বলে উঠল, সেন্টো চে লা ফলিয়া ই Gente non so cosa fare. বাক্যটা শুরু করার সঙ্গে সঙ্গে দলের বাকি বন্ধুদের মুখে একটা হতভম্ব ভাব ফুটে উঠতে লক্ষ্য করল রবার্তা। সবার চোখে একটা শূন্য দৃষ্টি, কিছুই না বুঝতে পারার একটা বিমূঢ় মনোভাব। টনি কতক্ষণ পর হতভম্ব ভাবটা কাটিয়ে উঠে বলল, তুমি কি বললে বলো তো? কিছুই তো বোধগম্য হল না। হেসে উঠল রবার্তা, কিন্তু তবু তার মধ্যেও একটা ভ্যাবাচ্যাকা খেয়ে যাওয়ার ভাব লক্ষ্য করা গেল। জাস্ট সবার আবদার মতো ও মন থেকে একটা বাক্য সাজিয়ে সেটার ইতালীয় ভাষান্তর করে শুনিয়ে দিয়েছে ওদের। কিন্তু কেউ যে ওর কথার এক বর্ণ বুঝতে পারেনি সেটা জেনেই ওর ভারী গর্ববোধ হতে লাগল। কিন্তু কেউ না বুঝতে পারলেও রবার্তা নিজে তো বুঝতে পারছে সে কি বলেছে। কেন এরকম একটা কথা তার মুখে এলো সে নিজেও বুঝতে পারল না। অনেক কথাই তো সে ইতালীয় তর্জমা করে শোনাতে পারত, তবে এই কথাটাই কেন ওর মুখে এলো? মনে হলো কেউ যেন এই কথাগুলো জোর করে ওর মুখ দিয়ে বলা করালো। ওর ভাবনার মাঝেই জেমস এবার বলল, তা কি বললে তুমি? এবার ইংরেজিতে বলে আমাদের বুঝিয়ে দাও। একটা কৃত্রিম হাসি কোনো রকমে মুখে এনে প্রশ্নটা সুকৌশলে এড়িয়ে যেতে যেতে রবার্তা বলল, আমার মনে হয় আমি বলার চেয়ে তোমরা নিজেরাই ইটালিয়ান ভাষাটা শিখে নিয়ে জেনে নাও কি এই কথাটার ইংরেজি তর্জমা দাঁড়ায়। কপট রাগ দেখিয়ে এবার জেমস বলল, এটা ঠিক বললে না রবার্তা। রবার্তা বলল, প্লিজ জেমস, আমি এখন খুব টায়ার্ড। কথাটা মিথ্যে বলেনি রবার্তা, সত্যি সত্যিই সে খুব ক্লান্ত। তারপর এইমাত্র মুখ দিয়ে যে কথাটা তার বেরোলো সেটা কেন বেরোলো তা নিজেও ভেবে পাচ্ছে না সে। এরকম একটা কথা সে কেন বলতে গেল? এরকম কোনো কথা তো তার মাথায় আসেনি। সে তো অন্য কিছু বলতে চেয়েছিল, অন্য কোনো কথা। একবার কি মনে হতে আগুনের বৃত্তের বাইরে আঁধারে চাদর মোড়া বিশাল বিশাল গাছগাছালির দিকে নজর বোলাতে লাগল।
উঠে দাঁড়ালো একসময় রবার্তা। টেন্টের ভেতর দিকে যেতে যেতে বলল, আমি ঘুমোতে যাই, তোমরা যতক্ষণ পারো গল্প করো, যদি কোনো দরকার হয় আমাকে ডেকে দিতে পারো। বলে ফের একবার অন্ধকার বনভূমির দিকে ভীত দৃষ্টিটা বুলিয়ে সে টেন্টের ভেতর দিকে যাবার জন্য পা বাড়াল। এবার হাত ঘড়ির দিকে একবার তাকিয়ে কেন বলে উঠল, আমার মনে হয় না আমাদেরও আর জেগে থাকার দরকার আছে। দেখো রাত 1টা বেজে গিয়েছে। আমি মনে করি আমাদের সবারই একবার ভেতরে গিয়ে রেস্ট নেওয়া উচিত। কাল থেকে পুরো দমে কাজে নামবার আগে নিজেদের ফুল রিচার্জ করে নেওয়া দরকার। ক্যামেরাগুলো যেমনভাবে সেট আপ করা আছে ওভাবেই থাক, চলতে থাকুক। রাতে যদি কিছু ঘটে তো তাতে উঠে পড়বে, পরদিন আমরা ভিডিও ফুটেজে দেখতেই পাব। কেনের কথাগুলো রবার্তারও কানে গিয়েছিল। সে খুশি হলো কেনের সিদ্ধান্তে। আসলে সে একা একা টেন্টের ভেতর ফিরতে চাইছিল না, সঙ্গে জেমসকেও চাইছিল। ভাবনার মাঝেই বাইরে থেকে কানে এলো জেমসের কণ্ঠস্বর। জেমস তখন আড়মোড়া ভেঙে উঠে দাঁড়িয়ে বলছে, তোমার সিদ্ধান্তকে স্বাগতম গুরু, চলো তাই করা যাক। টনি আর কেন ওদিকে উঠে দাঁড়ালো। সবাই সবাইকে শুভরাত্রি জানিয়ে যে যার টেন্টের ভেতরকার পার্টিশন করা ঘরে ঢুকে পড়ল। ভয় পাচ্ছ নাকি? বলতে বলতে রবার্তার মাখনের মতো নরম গালে তর্জনী বোলাতে বোলাতে চাপা কৌতুকী স্বরে বলে উঠল জেমস। মুচকি হেসে রবার্তা বলল, ভয় পাবো কেন আমরা একসাথে থাকতে? ওর কথায় হাসল জেমস। দুজনে দুজনকে জড়িয়ে ধরে রইল কিছুক্ষণ। জেমস বলল, গুড নাইট বেবি। রবার্তাও বলল, গুড নাইট, ঘুমিয়ে পড়ো। একটু পরেই জেমসের নাসিকা গর্জনের শব্দ কানে এলো রবার্তার। ঘুমিয়ে পড়েছে জেমস। ওর পাশে শুয়ে নীরবে ওর নাক ডাকার শব্দ শুনতে লাগলো রবার্তা। ঘুম নেই এখন একমাত্র ওর নিজের চোখে। আসলে একটু আগে ও কি বলেছে সেই ব্যাপারেই ভাবনা চিন্তা চলছে ওর নিজের মধ্যে। কি বলেছিল সে? সে বলেছিল, এখানকার উন্মাদনা আমায় গভীরভাবে আচ্ছন্ন করেছে, আমি জানি না আমি কি করব। হ্যাঁ, এই কথাগুলোই সে ইটালীয় ভাষায় বলেছিল তখন। কিন্তু কেন এরকম একটা কথা সে বলতে গেল? সে তো এরকম কোনো কথা বলতে চায়নি।
ভাবতে ভাবতে কখন একসময় রবার্তার চোখ লেগে এলো। কখন যে ঘুমিয়ে পড়ল নিজেও জানতে পারল না। অবশ্য বেশিক্ষণ সেই ঘুম স্থায়ী হয়নি। ঘুমের মধ্যে একটা বিচ্ছিরি স্বপ্ন দেখছিল টনি। স্বপ্ন ঠিক নয়, বরং বলা ভালো দুঃস্বপ্ন। অদ্ভুত অথচ ভয়ঙ্কর একটা দুঃস্বপ্ন। ঘুমের মধ্যেই ঘামে ভিজে উঠেছিল টনি। তারপর যেন একটা ঝাঁকুনি খেয়ে ওর ঘুমটা ভেঙে গেল। ঘুম ভেঙে উঠেই ওর মনে হলো একটু আগেই যেন ওর আশপাশে সব ভয়ঙ্কর শব্দ হচ্ছিল। জেগে উঠতেই এক লহমায় সব থেমে গিয়েছে। বেশ কিছুটা সময় ওর লেগে গেল কোথায় আছে সেটা বুঝতে। তারপরেই বুঝতে পারল সে রয়েছে এক অজানা রহস্যময় আদিম অরণ্যের বুকের মধ্যে। চোখ পিটপিট করে টেন্টের ভেতরের অবস্থাটা যাচাই করতে চাইল টনি। একসময় অন্ধকারে দৃষ্টি সয়ে আসতে ধীরে ধীরে উঠে বসল সে। যদিও ওর চোখ থেকে ঘুমের আমেজ তখনও পুরোপুরি কাটেনি। নিজের টেন্টে স্লিপিং ব্যাগের ভেতর এতক্ষণ ঘুমোচ্ছিল টনি। বাইরে এখনো রাত, কোথাও কোনো শব্দ নেই। বন্য নিশাচর জীবজন্তুর ডাকও কখন যেন থেমে গিয়েছে। প্রকৃতির বুকে বিরাজ করছে এখন এক অকাট্য নৈশব্দতা। কিন্তু হঠাৎ ইন্দ্রিয় সজাগ হয়ে উঠল টনি। এত নিস্তব্ধতার মাঝেও কোথা থেকে কিরকম একটা মৃদু শব্দ ভেসে আসছে যেন। হ্যাঁ, তার টেন্টের বাইরেই হচ্ছে শব্দটা। কিসের আওয়াজ ওটা? ভালো করে শোনার জন্য কান পাতল টনি। খানিকক্ষণ শোনার পরেই এক চাঙড় বরফ যেন ওর পিঠের শিরদাঁড়া বেয়ে নেমে গেল। এ কি, আবার সেই শব্দ? মনে মনে প্রমাদ গুনল টনি। এই আওয়াজ তো তারা বনে প্রবেশের পর থেকেই শুনতে পেয়েছে, আর এই আওয়াজ অনুসরণ করেই তো তারা বনের এই জায়গায় এসে পড়েছে। সেই এক রকম বিলাপ ধ্বনি, আগের চেয়েও আরো স্পষ্ট। টেনে টেনে কাতরভাবে বিলাপ করছে কেউ।
আর একটু ভালো করে কান পাততেই টনি বুঝল, এবার আগের মতো একক কণ্ঠে নয়, সম্মিলিত কণ্ঠে কারা যেন এইভাবে মর্মান্তিক আর্তনাদ করে চলেছে তাদের টেন্টের বাইরে। সেই গভীর নিস্তব্ধ নিশীথে এক প্রাচীন অরণ্যের বুকে বহু কণ্ঠের সেই সম্মিলিত ভৌতিক বিলাপধ্বনি শুনে টনির চোখ থেকে ঘুম বরাবরের মতো বিদায় নিল। আতঙ্কে কাঁপতে শুরু করল সে। মুহূর্তের মধ্যে নিজেকে কেমন যেন অসাড় মনে হলো। বেশ বুঝতে পারল বাইরে ঘোর বিপদ এসে উপস্থিত হয়েছে। এমন এক বিপদ যার বিরুদ্ধে এই সামান্য তাঁবু তাকে কোনো সুরক্ষাই দিতে পারবে না। কি করব এখন, যেন নিজেই নিজেকে প্রশ্ন করল টনি। অন্য কোনো শব্দ হলে সে নিজের রেকর্ডারটা নিয়ে বাইরে বেরিয়ে শব্দটা রেকর্ড করত, কিন্তু এখন এমন এক অবস্থায় পড়েছে ও যে ওর হাত পাই অবশ লাগছে। কিংকর্তব্য বিমূঢ় হয়ে শয্যার ওপর বসে রইল সে, জড়ভরতের মতো। প্রচণ্ড ভয় ও স্লিপিং ব্যাগটাকেই শক্ত মুঠিতে আঁকড়ে ধরল। স্লো মোশনে স্লিপিং ব্যাগ আঁকড়ে ধরা ডান হাতটা ওর মুখের কাছে উঠে এলো। গলা ফাটিয়ে আর্তনাদ করতে ইচ্ছে করছিল। বন্ধুদের জাগিয়ে দেবার একটা সুতীব্র তাড়না অনুভব করল। একটা দম ফাটা আর্তনাদ ওর গলার কাছে যেন দলা পাকিয়ে আসছে, কিন্তু পারল না, পারল না আর্তনাদ করে উঠতে। যে কোনো কারণেই হোক ওর গলা দিয়ে রা বেরোলো না। সব শক্তি যেন তার কোথায় চলে গিয়েছে। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।